বন্ধ হয়ে যাওয়া রাজশাহীর শাহ মখদুম মেডিকেল কলেজে শিক্ষার্থীদের ওপর কর্তৃপক্ষের লোকজনের হামলার অভিযোগ উঠেছে। শুক্রবার সন্ধ্যায় ওই হামলায় আহত দশ শিক্ষার্থী rajshahi medical college হাসপাতালে চিকিৎসাধীন। বাংলাদেশ মেডিকেল অ্যান্ড ডেন্টাল কাউন্সিলের অনুমোদনহীন প্রতিষ্ঠানটিতে কয়েক দফায় দুশো পঁচিশ শিক্ষার্থীর ভর্তি করা হয়েছিল। দোসরা নভেম্বর এক চিঠিতে মেডিকেল কলেজটি বন্ধ ঘোষণা করে স্বাস্থ্য মন্ত্রণালয়। শিক্ষার্থীদের মাইগ্রেশন করে অন্য বেসরকারি মেডিকেল কলেজে ভর্তির ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেওয়া হয়। শিক্ষার্থীদের অভিযোগ, শনিবার ঢাকা থেকে একটি দল রাজশাহীর শাহ মখদুম মেডিকেল কলেজ পরিদর্শনে আসবে এই খবরে তারা কলেজের সামনে জড়ো হন। পরে বহিরাগতদের ডেকে শিক্ষার্থীদের ওপর হামলা করা হয় বলে অভিযোগ করেন তারা। তবে হামলার বিষয়টি শিক্ষার্থীদের পরিকল্পিত বলে দাবি মেডিকেল কলেজ কর্তৃপক্ষের।
দশজন স্টুডেন্ট ভর্তি আছে, ছয়জন মেয়ে, চারজন ছেলে, এবং তারা এখন মারাত্মকভাবে আহত, তারা হসপিটালে আছে।
আমরা ঢুকতে গেছি আর ওরা লাত লাথি বের হয়ে পেয়েছে, ফোন কারো, ফোন ভাঙো আর মারো, এই কথা। তারপর ইচ্ছা মতো মারতে লেগেছে আমরা, মেয়ে ছেলে রড বাঁশ সব দিয়ে মেরেছে।